দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান আজ আনুষ্ঠানিকভাবে শুরু হলো রাজ্য সড়ক সম্প্রসারণের কাজ এদিন ইসলামপুর বিহার মোড় সংলগ্ন এলাকায় একটি অনুষ্ঠানের আয়োজন করা হয় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল পিডব্লিউডি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ভবতোষ দাস ডেপুটি ম্যাজিস্ট্রেট সহ ইসলামপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা জানা গিয়েছে ইসলামপুর শ্রীকৃষ্ণপুর বাইপাস মোড় থেকে ইসলামপুর অলিগঞ্জ বাইপাস মোড় পর্যন্ত প্রায় আনুমানিক সাড়ে সাত কিলোমিটার রাস্তা তৈরি হবে মোট এই প্রকল্পে ব্যয় হবে আনুমানিক তেইশ কোটি পঁচপন্ন লক্ষ টাকা ইসলামপুর শহরের চারটি গুরুত্বপূর্ণ জায়গায় তৈরি করা হবে মেইন পয়েন্ট ইসলামপুর বাস টার্মিনাস চৌরঙ্গী মোড় পুরানা বাস স্ট্যান্ড সহ আশ্রমপাড়া মোড় তবে দীর্ঘদিনের এই দাবি পূরণ হওয়ায় খুশি শহরবাসী দোকানপাট তো সার্ভে হচ্ছে আসলে এই দীর্ঘ প্রতীক্ষিত এই দাবিটা ছিল আমাদের ইসলামপুর শহরবাসীর বাইপাসটা হওয়ার পরপরই যে রাস্তাটার চড়া দরকার আছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ওনার অনুসারে একটা সময় আমরা বাইপাস রাস্তাটা অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়েও শেষ করতে পেরেছিলাম এবার আজকে যেটা উদ্বোধন হলো বাইপাস থেকে বাইপাস টু বাইপাস এখন আছে সাত মিটার রাস্তা বিটুমিনাস আছে সাত মিটার এটা দুই দিক দিয়ে বিটুমিনাস রোড হবে দেড় মিটার দেড় মিটার করে তিন মিটার তারপরেই দু মিটার দু মিটার করে ফুটপাত হবে মোটামুটি চোদ্দো মিটার এই রাস্তাটা ফুটপাত নিয়ে দাঁড়াবে মানে এখন যেটা সাত মিটার আছে সে রাস্তাটা দ্বিগুণ হয়ে যাবে চারটা পয়েন্টে রাস্তাটা যেহেতু ওখানে ট্রাফিক কনজেশনটা বেশি আছে ওখানে ডিভাইডার হবে এখানে আশ্রম মোড় মোড়ে একটা ডিভাইডার আছে একটা ওল্ড বাস স্ট্যান্ড আছে একটা চরঙ্গি মোড়ে ডিভাইডার আছে একটা আছে এই চার জায়গায় ডিভাইডার হবে রাস্তা চড়ে যাওয়া চড়া হয়ে যাওয়ার পরে মানুষের অনেক সুবিধা হয়ে যাবে মানে এখন যেহেতু সাত মিটার রাস্তা আছে একটা সময় পৌরসভা আমরা চেষ্টা করেছিলাম কিছুটা ওয়াইডেনিং করার কিন্তু সেটা খুব একটা ফলপ্রসূ হয়নি কিছুটা হলে হয়েছিল এখন গোটা রাস্তাটাই বাইপাস টু বাইপাসটা এখন সাত মিটার আছে ফুটপাথ নিয়ে চোদ্দো মিটার হয়ে যাবে মাঝে কিছু দোকানের সার্ভেতে যেটা হয়েছে যে কয়েকটা পয়েন্টে কিছু কনজেশন আছে ওটা দোকানদারদের দোকানদারদের সঙ্গে কথা বলে সেই সমস্যাটা অসুবিধা হবে না সে সমস্যাটা দূর হয়ে যাবে কারণ রাস্তাটার চড়া দরকার সবারই আর যেটা সন্দেহজনক ব্যাপার আছে বিউটিফিকেশান ব্যাপারটা সেটাও দেখি মাঝে মাঝে আমরা একটা প্রস্তাব দিয়েছিলাম যে মাঝখানের ওয়াইডারটা যদি এটা গোটাটা করে দেওয়া যেত তো পিডব্লিউডির যেটা বক্তব্য যে এটা ট্রাফিকের যে মুভমেন্ট আছে যেটার উপরে এটা নির্ভর করে ওয়াইডিনে মাঝখানের ডিভাইডারের ব্যাপারটা সেটা ওনাদের ওই ট্রাফিক কনজেশনের যে এস্টিমেট আছে তার মধ্যে আসছে না কিন্তু চারটা পয়েন্টে হচ্ছে যেটা বললাম কিছুক্ষণ আগেই যে আপনার আশ্রম পাড়া মোড়ে হচ্ছে ওল্ড বাস স্ট্যান্ডে ডিভাইডার হচ্ছে চরঙ্গে মোড়ে ডিভাইডার হচ্ছে এবং টার্মিনাসে আমি আমরা ওনাদেরকে বলেছি যে এই ডিভাইডারগুলো যদি কানেক্ট করে দেওয়া যায় তো এইটুকুতে খুব একটা অসুবিধা হবে বলে মনে হয় না তো উনি বলেছেন ঠিক আছে আগে কাজটা শুরু হোক তারপরে আমরা এই ব্যাপারটাও চিন্তাভাবনা করব আর যেটা দোকানদারদের যেটা পিছিয়ে যাওয়ার ব্যাপার আছে এটা খুব একটা অসুবিধা হবে না কেন অলরেডি বেশিরভাগ নাইনটি ফাইভ পার্সেন্ট দোকান অলরেডি পিছিয়ে আছে ওরা এই এমবিটের মধ্যে বা এর মধ্যে আসবে না আর কিছু পয়েন্ট আছে যেখানে অসুবিধা আছে সেগুলোকে আমরা আলোচনার মাধ্যমে শরীর দূর করতে পারবো কোনো অসুবিধা হবে না এটা টোটাল প্রোজেক্ট আছে বাইশ কোটি উনাশি লক্ষ বাষট্টি হাজারের তো আজ থেকে উদ্বোধন হয়ে যাচ্ছে আশা করছি খুব তাড়াতাড়ি কাজটা শেষও হয়ে যাবে কারণ যেহেতু পৌরসভা এখন এই পার্লামেন্ট ইলেকশনের এটা শুরু নোটিফিকেশন হবে কিন্তু যেহেতু শুরুর কাজ হয়ে যাবে তাতে ওই কোড অফ কন্ডাক্টেও কোনো অসুবিধা হবে না লোকের মধ্যে একটা আতঙ্ক আছে কাউন্সিলর বাপি সরকার বললেন যে একটা মাইকে প্রচার করা যে কতটা জায়গা নেওয়া হচ্ছে কি ভাবছেন আপনারা না আমরা তো বলছি সাত মিটার রাস্তা আছে অলরেডি দুই দিকে দেড় মিটার দেড় মিটার করে মানে একটা সাইডই যদি ধরি তাহলে তো সাড়ে তিন মিটার যাচ্ছে দু মিটার ফুটপাত হচ্ছে দেড় মিটার রাস্তা যাচ্ছে রোডের এজিং থেকে দৌড়িয়ে দেওয়া যায় চার মিটার এদিকে রোডের এজিং থেকে চার মিটার ওদিকে গেলেই সমস্যার সমাধান বেশিরভাগ জায়গায় নাইনটি ফাইভ পার্সেন্ট জায়গায় আমি নিজের সার্ভেতে ছিলাম ক্লিয়ার আছে কোনো অসুবিধা নেই কিছু পয়েন্ট যেগুলো আছে এর একটা সমস্যা হয়ে যাবে না এখন যেরকম ফাঁকা জায়গা বলে পার্কিং হচ্ছে তখন ধর ফাঁকা জায়গাটা থাকবে না না ও তো ফুটপাত তো থাকবেই ফুটপাত তো পেভার ব্লকের ফুটপাত হবে এখন মাটির ফুটপাত আছে তখন পেভার ব্লকের ফুটপাত হবে পার্কিং নিয়ে খুব একটা সমস্যা হবে না তাও পার্কিংয়ের একটা স্পেসের প্রয়োজন আছে ইসলামপুরে একটা যেখানে পার্কিংগুলো সব করতে পারে আমাদের টোটাল এখন সাত মিটার আছে হ্যাঁ মোটা চোদ্দ মিটার আছে সাত দশ মিটার হচ্ছে আছে আর আপনার যে পয়েন্ট আছে একটা বাস টার্মিনাস চৌরঙ্গি মোড় আর একটা আপনার আছে ওল্ড বাস স্ট্যান্ড মোড় এখানে আমার দুশো মিটার করে দুটো পয়েন্টে দুশো মিটার আর পরের দুটো পয়েন্টে দেড়শো মিটার করে করলেন হবে সাত মিটার সাত মিটার মাঝে এক মিটারের আপনার ডিভাইডার থাকবেন আর আপনার দুদিকে ফুটপাথ থাকবেন দু মিটার দেড় মিটার হবে আর কি